আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমার ডিমের মুরগিকে আমি কি কি মেডিসিন দিচ্ছি, কি কি মিনারেল দিচ্ছি, কি কি সাপ্লিমেন্ট দিচ্ছি, আমি সেই বিষয়ে একটা ভিডিও করেছি এক থেকে পনেরো দিন অবধি। লাস্ট পনেরো দিনে ভিডিও দেওয়া হয়নি। আমি আজকে লাস্ট পনেরো দিন আমরা কী কী মেডিসিন দিব সে বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও স্কিপ করবেন না, খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আপনার খামারের মূল হলো আপনার প্যারেন্টস। আপনার প্যারেন্টস যদি ঠিক থাকে তাহলে আপনার খাবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে। আপনি যদি ভালো ডিম উৎপাদন করতে পারেন তাহলে আপনি ভালো বাচ্চা সেল করতে পারবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন, বাচ্চা সেল করতে পারবেন। আমরা অনেক সময় ডিমে বাচ্চা মিশিংয়ে ইনকিউবেটর বের হয় না, এটা ইনকিউবেটর প্রবলেম হয়, অনেক সময় ডিমেরও প্রবলেম হয়। কারণ আমরা সাধারণত যে খাবারটা খাওয়াই, আচ্ছা আমি খাবার বিষয়টা পরে আসতেছি, আমি আগে মেডিসিন প্রসঙ্গে আসি, তারপরে খুবই ইম্পর্টেন্ট এই মুরগির খাবার নিয়ে আমি সে বিষয়ে আলাপ করবো। তাহলে আপনারা সব কিছু অ্যাকুরেট রাখেন, তাহলে আপনি সুন্দরভাবে মুরগি ভালো ডিম এবং ভালো হেসিং পাবেন। লাস্ট পনেরো দিন ছিল, আমি পনেরো দিন দিয়েছি। লাস্ট পনেরো দিন আপনার ষোলো দিন থেকে আপনি দেবেন কি, সকালবেলা ঝিঙ্ক। আমি ঝিঙ্ক বিটা ইউজ করি, এটা খুবই একটা ভালো ঝিঙ্ক বিটা। এটা আমরা সাধারণত যে জিঙ্ক খাওয়াই আমরা এক লিটার পানিতে পাঁচ এম এল দিই, কিন্তু এটা বেলা আমরা ব্যতিক্রম করবেন। আপনারা এটার গায়ে লেখা আছে যে আপনার দুই থেকে তিন এম এল এক লিটার পানিতে, আপনারা দুই এম এল দিবেন, কারণ অত্যন্ত গরম পড়তেছে। দেন হচ্ছে আপনার এখন অবস্থা ওয়েদারটা ঠান্ডা, আপনার এটা খুবই ভালো কাজ করে, খুবই একটা ভিটামিন, এটার সাথে অনেকগুলো ভিটামিন অ্যাডজাস্ট করা আছে, কম্বাইন করা আছে। আপনি এই জিঙ্কটা ইউজ করতে পারেন। দেন হচ্ছে আপনারা এক লিটারে দিবেন দুই এম এল, এটা আপনি দেবেন সকাল থেকে দুপুর অবধি। আপনার ষোলো দিন থেকে এটা শুরু হবে, দুপুর থেকে আপনি বিকাল অবধি কি দিবেন, আমরা দুপুর থেকে বিকাল অবধি দিব লাইসোভিট, আমরা খুব ভালো সবাই জানি এটা। আমরা দুপুর থেকে বিকাল অবধি দিব লাইসোভিট, বিকাল থেকে আমরা সন্ধ্যা অবধি দিব কি সাদা পানি স্রেফ। এইভাবে আমরা পনেরো দিন থেকে বিশ দিন অবধি আমরা পাঁচ দিন এই জিনিসটা আমরা দিব, এই লাস্ট পাঁচ দিন আমরা এইভাবে দিব, পনেরো দিন থেকে বিশ দিন অবধি। আমরা নেক্সট পাঁচ দিন দিব কি এগ ফর্মুলা। এটা আমি এটা প্যাকেটের গায়ে, সেজন্য আমি প্যাকেট ছিল এই জন্য আমি এটা ভেঙে আমি এটা হোল্ড করে রাখছি। আপনারা এইভাবে রাখবেন তাহলে জিনিসটা নষ্ট হবে না। এগ ফর্মুলা এটা শুধু আপনার সাথে এটা ইউজ করতে হবে। আপনি এটা সকালবেলা দিবেন এক লিটার এক গ্রাম, দুপুর অবধি চলবে, দুপুর এবং রাতে সারাদিন সাদা পানি চলবে। এটার সাথে আর কোনো ভিটামিন কোনো মিনারেল কিছু যাবে না। এটা খুবই একটা ভালো কাজ করে, খুবই একটা পাওয়ারফুল ওষুধ। তাই অতএব আপনি এই ওষুধটার সাথে আর কোনো ওষুধ দিতে পারবেন না, শুধু অনলি ফর এই ওষুধটা দিবেন।
এই ওষুধটা দিলেন, পঁচিশ দিন হয়ে গেল, পাঁচ দিন দিবেন, লাস্ট পাঁচ দিন এটা দিবেন, দুপুর থেকে বিকাল অবধি আবার সাদা পানি দিবেন স্রেফ। আপনার পাঁচ দিন হয়ে গেল, আপনারা পনেরো দিন গেল, এলো পাঁচ দিন, বিশ দিন গেল, এলো পাঁচ দিন, মোট পঁচিশ দিন গেল। আপনারা পঁচিশ দিন একটা শিডিউল করবেন, করার পরে প্রতি এইভাবে আপনি পঁচিশ দিন শেষ হবে, আবার আপনারা এক থেকে শুরু করবেন। আমরা তিরিশ দিনে মাস ধরি, এটা পঁচিশ দিনে আমরা শিডিউল হবে, পঁচিশ দিনে একটা শিডিউল। আপনারা আবার কি করবেন, ওই এক থেকে আবার শুরু করবেন। দেন এর সাথে আরও কথা আছে, আমরা শুধু ভিটামিন মিনারেল খাওয়ালাম, কিন্তু অনেক সময় আমাদের ডিম, ডিমটার চামড়া মোটা হয়, বাচ্চা বের হতে প্রবলেম দেয়। দেখবেন আপনার বাচ্চা অনেক সময় অনেক কিছু বাচ্চা আছে বের হতে গেলে আর ঠোঁট দিয়ে ঠোঁটা ঠোঁটের ব্লাড চলে আসে, বাচ্চা বের হতে পারে না। মিশিংয়ের প্রবলেমের জন্য হয়, ডিমের প্রবলেমের জন্য হয়। আমরা সাধারণত খাওয়াচ্ছি আমাদের প্যারেন্টস মুরগির ডিমের মুরগি layer layer one. Layer layer ওয়ানটা খাওয়ানো হচ্ছে শুধু লেয়ার মুরগির জন্য তৈরি করা হচ্ছে, কিন্তু এটা দেশি মুরগির জন্য তৈরি করা হচ্ছে না। দেশি মুরগির জন্য অন্য একটা খাবার তৈরি করা হয়, সে খাবারটা হচ্ছে আপনার ব্রিডার নামে একটা খাবার, এর বড় বড় কোম্পানিরা জিনিসটা খাওয়ায়। ওটার সাথে যেমন আপনার আমরা জিঙ্ক খাওয়াচ্ছি, তারপর আমরা ক্যালসিয়াম খাওয়াচ্ছি। এই জিঙ্ক ক্যালসিয়াম খাওয়ালে ডিমটার চামড়াটা শক্ত হয়ে যায়, ক্যালসিয়াম খাওয়ালে চামড়াটা শক্ত হয়ে যায়। এমনি নর্মালিতে আমরা লেয়ার লেয়ার ওয়ানে, কারণ আপনি লেয়ার মুরগি যে ডিমের জন্য এটা, আপনি যদি লেয়ার মুরগি যদি ডিম যদি পাতলা যদি হয়, ডিমটা অনেক জায়গায় ট্রাভেল করে, অনেক জায়গা পাঠায়, ডিমটা ভেঙে যাবে, লেয়ার ডিমটা ভেঙে যাবে, আর কেউ এটা বাজারে নিবে না। এই জন্য লেয়ার লেয়ারে কি করে কোম্পানি এক্সট্রা কিছু মেডিসিন দেয় যেন ডিমটার খোসাটা যেন শক্ত থাকে, ডিমটা যেন সহজে না যেন ভাঙে। কিন্তু আমরা যখন এই আদারটাই আমরা দেশি মুরগি খাওয়াই, তখন কি করে দেশি মুরগি ডিমটা শক্ত হয়ে যায়। তারপর আমরা খাওয়াচ্ছি কি, আবার তার সাথে আমরা এক্সট্রা ক্যালসিয়াম দিচ্ছি, আবার কি করছি এক্সট্রা আমরা জিঙ্ক দিচ্ছি। তো জিনিসটা বুঝতে হবে। তো ডিমটা কি হয়, আরও শক্ত হয়ে যায় খোসাটা, তখন বাচ্চা বের হতে পারে না, হ্যাচিং রেট খারাপ হয়, আবার ইনকিউবেটর প্রবলেম হয়। আমাদের যে আর্দ্রতা থাকার দরকার আমরা সেই আর্দ্রতা মেনটেন করতে পারি না, ইনকিউবেটর সমস্যা দিচ্ছে, কন্ট্রোলারের সমস্যা দিচ্ছে, সমস্যা দিচ্ছে, এই জন্য আমরা ডিমের হ্যাচিং রেট খারাপ পাচ্ছি, আমরা ডিম ভালো পাচ্ছি না। দেন আপনি ডিম মেডিসিন ঠিক আছে, আপনি লেয়ার ওয়ান দিচ্ছেন তাও ঠিক আছে। আমি আপনার যে খাবারটা বলতেছি, আপনার যে বিডার খাবারটা, এটা সাধারণত আপনার বড় বড় খামারে যারা তারাই জিনিসটা ইউজ করে। আপনার খাবার বানিয়ে নিতে পারবেন। এটা বিভিন্ন মেডিকেল এক্সট্রা মেডিসিনগুলো যেমন কম দেয়, আপনার জিঙ্ক কম দেয়, আপনার ক্যালসিয়াম জিনিসগুলো কম দিচ্ছে, কিছু মেডিসিন কম দেয়, এই জন্য আপনার ওই দেশি মুরগির জন্য খাবারটা ভালো, ডিমটা পারফেক্টলি মানে আপনার উপরে যে খোসাটা পারফেক্টলি থাকে, ডিমটা ফুটতে ভালো হয়। অতএব আপনারা মেডিসিন যখন দেবেন খুবই চিন্তা ভাবনা করে দেবে। দেন হচ্ছে আপনাদের আরও কিছু কারণে ডিম প্রোডাকশন কম পাওয়ার, আপনি মেডিসিন দিচ্ছেন, দেন হচ্ছে ফিড সাপ্লিমেন্ট দিচ্ছেন, তারপর মেডিসিন কম পাচ্ছে, ডিম উৎপাদন কম পাচ্ছেন। আমার এক ভাই ইন্ডিয়া থেকে কালকে আমাকে ফোন দিয়েছেন যে ভাই দুশো আড়াইশো মুরগি কিন্তু ডিম উৎপাদন কম পাচ্ছে। আমি বলবো ভাই আপনি বিশেষ করে এই আমার দুইটা ভিডিও পার্ট পার্ট আর সেকেন্ড পার্ট আপনি দুইটা ভিডিও দেখেন আর আমার কথাগুলো আপনি শোনেন, তাহলে আপনি জিনিসটা আপনাদের অনেক উপকার হবে। দেন হচ্ছে আপনার আমরা কি করি, মুরগির ঠোঁট আমরা সময় মতো কাটি না। আপনি মুরগির ঠোঁট যদি না কাটেন তাহলে আপনার মুরগির ডিম ভালো প্রোডাকশন দিবে না। কারণ দেন হচ্ছে আমি আপনাকে একটা জিনিস বলছি, আপনারা সব বুঝতে পারবেন। আপনার এই মুরগির যে ঠোঁট, এই উপরের ঠোঁটটা দিয়ে মুরগির খাবারের ঠোকর দেয়, আপনার নিচের ঠোঁটটা কি করে খাবারটা রিসিভ করে। আপনার যখন এই ঠোঁটটা বড় হয়ে যায়, উপরের অংশ ঠোঁটটা যখন বড় হয়ে যাবে তখন মুরগির খাবারটা ঠোকর দিতে পারবে না, আর আপনার নিচের অংশটা খাবার রিসিভ করতে পারবে না। তখন কি করবে, আপনার মুরগিটা খাবার কম খাবে। আপনার মুরগিটা যখনই খাবার কম খাবে আপনি ডিমের প্রোডাকশন কম পাবেন, এটা শরীরে ক্যালোরি কম হবে, ডিম প্রোডাকশন কম আসবে। অতএব আপনাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনাদের পঞ্চাশ দিন পরপর কৃমি ডোজ করতে হবে, এটা আপনার শিডিউলে মানতে হবে। এই জন্য আপনারা অনেকে গরমের জন্য কৃমি ডোজটা করেন নেই, কিন্তু দেখেন আপনারা দুই তিন দিন একটা ঠান্ডা ওয়েদার গেছে, বৃষ্টি হয়েছে, আপনাদের কৃমি ডোজটা করা দেওয়া উচিত ছিল। যারা করেছেন তারা তো ভেরি গুড, খুব ভালো কাজ করেছেন। আমি ফাঁকি করে নিয়েছি, আমি পরশু দিন ঠান্ডা দিকে ওয়েদার দেখে আমি কৃমি ডোজটা করে নিয়েছি। তো আপনাদের কৃমি ডোজটা করাতে হবে। তারপরে সালমোনেলা একুলা এগুলার আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার এগুলো করতে হবে। দুই মাস পর পর আপনি সালমোনেলা ডোজ দিতে হবে, তাহলে আপনি কি হবে, মুরগির ডিমের প্রোডাকশন খুব ভালো পাবেন। এলোইট। আর হচ্ছে আপনার এখন সাধারণত ওয়েদার গরম, গরমের ভিতরে মুরগি আদার কম খাচ্ছে, আপনার দুপুরবেলা আদার আমরা বন্ধ করে দিই, দুপুরবেলা আমরা আদার দিচ্ছি না, তাহলে কি হয় মুরগি ডিম প্রোডাকশন কম দিবে। তবে আমি মনে করি আপনার গরমের জন্য প্রবলেম হবে আপনার লেয়ার মুরগি, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, বাট আমাদের দেশি মুরগি যেগুলা এগুলো তো কোনো প্রবলেম হয় না এই গরমে। আমি আপনাদের বারবার বলছি, আমার এক ভাই বরিশালের এক ভাই, উনি কি করেছে ভিডিওতে দেখেছে যে মুরগি স্প্রে করতে হয়, মুরগি সুবাতে হয় পানির ভিতরে। উনি কি করছে, দেশি মুরগি সেম কাহিনী করছে, মুরগির সুবাই স্প্রে করছে, স্প্রে করেছে ঠান্ডা, মুরগি ঠান্ডা লেগে দিয়েছে, মুরগির নিঃশ্বাস নিতে পারতেছে না, ওরা বেশ কয়েকটা মুরগি মারাও গেছে, এমন অবস্থায় চলে গেছে। এইগুলোকে আপনারা করবেন, আপনাকে ভালো করে জানেন কোন মুরগি আপনার স্প্রে করতে হবে, কোন মুরগি পানিতে সুবাতে হবে, এই জিনিসটা আপনারা জানেন। সবকিছু একটা বিজ্ঞানের মধ্যে একটা তরিকা আছে, আপনারা ওই তরিকা চলেন, বিজ্ঞান থেকে আমরা বাইরে চলে যাবেন, আপনার প্রবলেম পড়ে যাবে, আপনার জটিলতার ভিতর পড়ে যাবেন।
আমি আপনাদের খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপনার ইনফরমেশন দিচ্ছি। আবার নর্মালি হচ্ছে এখন ম্যাক্সিমাম খামারের সবুজ কালার পায়খানা করে। আমাকে অনেকে ফোন দিচ্ছেন, অনেকে আমাকে জানাচ্ছেন সবুজ কালার পায়খানা করে। আমরা সাধারণত জানি যে সবুজ কালার পায়খানা করলে কি হয়, রানীক্ষেত হয়। না ভাই, সবুজ কালার পায়খানা করলে রানীক্ষেত হয় না। আপনি জিনিসটা জানতে হবে, বুঝতে হবে। হ্যাঁ, সবুজ কালার পায়খানা করলে রানীক্ষেত হয়, এটার সাথে সাদা মল থাকবে, পিছলা পিছলা, এটা হলো রানীক্ষেতের লক্ষণ। কিন্তু শুধু অ্যাশটা সবুজ পায়খানা করলে এটা রানীক্ষেতের লক্ষণ না, এটা বাইরের জনিত সমস্যার জন্য এটা করে। আপনি এটা সুন্দর একটা থিওরি আছে, আপনি কি করবেন, আপনি যখন দেখবেন আপনার খামারে কোনো মুরগি সবুজ পায়খানা করতেছে, খাবার খাইতেছে, মুরগি ঠিক আছে, মারা যাচ্ছে না, কিন্তু রানীক্ষেতে তো মুরগি মারা যাবে, মুরগি খাবার খাবে না, মুরগি মাথা ঘোরাবে, মুরগি জিম মেরে থাকবে, দেখবেন সবকিছু ঠিক আছে কিন্তু সবুজ পায়খানা করছে, আপনি কি করবেন, বাইরের জনিত সমস্যা, আপনি কি করবেন, আপনি দুপুরবেলা খাবার বন্ধ করে দিবেন, সকালবেলা খাবার দেবেন, রাতে খাবার দেবেন, দুপুরবেলা খাবার বন্ধ করে দেবেন, কন্টিনিউ পানি দিবেন, দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। তারপর যদি ঠিক যদি না হয়, আপনি আমার কমেন্ট কমেন্টস করবেন, আমি কিছু মেডিসিন আছে, আমি মেডিসিন দিয়ে দিব। আমি আপনাদেরকে আমার ফ্যান্সের মুরগিগুলো ডিম দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই ডিমগুলো দেখেন, আমার এখন এই যে গরম খাবার খাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ এগুলো আমার আজকের ডিম। দেখেন আমার ডিমগুলা আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দিয়েছে আমার। দেখেন এটা ডিম সাইজ দেখেন আলহামদুলিল্লাহ কত বড় সাইজ। আপনি আমার মুরগিগুলো দেখেন, দেখেন আমার পাড়ি মুরগিগুলো দেখেন। অনেকে বলছেন যে ভাই এই অনেকে ভিডিও দিচ্ছে, অনেক কিছু খামারের ভিডিও দিচ্ছে না, মুরগি মুরগি। এই দেখেন আমার মুরগিগুলো দেখেন আলহামদুলিল্লাহ আমার এক একটা মুরগি প্রায় দুই কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ, দেড় কেজি আছে, দুই কেজি আছে। আমার এই রাতাগুলা দেখেন, আমার রাতাগুলা দেখেন, আমার রাতাগুলা সুন্দর। তারপরে দিচ্ছে, আমি আপনাকে দেখাচ্ছি আমার মুরগির মলগুলা তো নেই, দেখেন আপনারা দেখাচ্ছি আমি, দেখেন এ ওয়ান মল, এ ওয়ান মল, মলে কোনো প্রবলেম নেই। আপনার আর একটা টেরে দেখাচ্ছি, এই দেখেন, দেখেন এ ওয়ান মল, মানে কোনো প্রবলেম নেই মলে আলহামদুলিল্লাহ। আমি আপনাকে আরো দেখাচ্ছি কোথায়, এই দেখেন, দেখেন মলগুলো দেখেন, দেখছেন কোনো সমস্যা নেই আপনার। এই দেখেন এই একটা মল দেখেন, আমি আপনার সবগুলো মল দেখাচ্ছি, দেখেন এই দেখেন মল দেখেন, সবগুলা মল এ ওয়ান। আমার এলো খামার আপডেট। আপনারা সুন্দরভাবে কাজ করেন, আপনার মুরগির যত্ন নেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি এটা থেকে ভালো একটা আউটপুট পাবেন। আপনার যদি মুরগির যদি যত্ন না নেন, আপনার মুরগি যদি ভালোভাবে যদি কাজ না করেন, তাহলে আপনি কি করবেন, আপনার মুরগি প্রবলেম হবে। দেখেন আমার, আমি আমার মতো করে কাজ করি, এমন যারা আমার সাথে, আমি আমার যাতে যারা পরামর্শ নিচ্ছে আমি তাদেরকে সঠিক পরামর্শ দিচ্ছি।
আমি আপনাদের একটা কথা বলছি, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস বলে দিতে চাচ্ছি। আপনারা অনেকে দেখি বিভিন্ন ফেসবুকে, গ্রুপে, হোয়াটসঅ্যাপে, দেন হচ্ছে আপনার মেসেঞ্জারে অনেকে সমস্যা পরে দেখে গ্রুপে আসেন, আপনাদের সলিউশন চাচ্ছে কি প্রবলেম হয়েছে সেগুলো জানার জন্য। আপনারা যদি যারা সঠিক পরামর্শ জানেন, সঠিক রোগটা ফাইন্ড আউট করতে পারেন, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মেডিসিন কথা বলবেন। কারণ একটা মুরগির একটা সিমটম দেখে কখনো জাস্টিফাই করা যায় না, এখন কোনো মেডিসিন দেওয়া যায় না। আপনি অনেকগুলো, আমরা যখন ডাক্তারের কাছে যাই তো আমরা ডাক্তারকে কি বলি, আমাদের জ্বর হয়েছে, কাশ হয়েছে, ঠান্ডা হয়েছে, কবে থেকে হয়েছে, কি কি মেডিসিন খেয়েছি, মাথায় কিছু দিয়েছি কিনা, ডিটেলস সব কিছু বলতে হয়। আপনার মুরগি বেলাও সেম, আপনার মুরগি হ্যাঁ বলে ঠান্ডা লেগেছে, ঠান্ডা কেমন লেগেছে, নাক দিয়ে পানি আসতেছে, গড়গড় শব্দ করতেছে, চোখে পানি আসছে, বুক শুকিয়ে গেছে, আপনাকে সব ডিটেলস জানতে হবে। আপনার আমশা হয়েছে, আমশা কেমন ধরনের আমশা, রক্ত আমশা হয়েছে না নর্মাল আমশা হয়েছে, জিনিসটা জানতে হবে। তারপরে আপনার অনেকগুলো স্টেপ আছে। আপনার ফক্স, ফক্সের কয়েকটা আইটেম আছে, কয়েকটা ধরন আছে। কিছু ফক্স আছে শুকনো, কিছু বক্স আছে ভিজা। একটা দেখবেন ফাউল ফক্স হচ্ছে আপনার মুখে ধরে গোটা, কিন্তু বাট আপনার কি হলো শুকনা হয়ে রয়েছে, এটা এক ধরনের ফক্স। আর একটা ফক্স হচ্ছে ফুলে আছে, এটাও এক ধরনের ফক্স। এই ফক্সটা হচ্ছে আপনার মশা কামড়ের জন্য। আমরা বাচ্চা মুরগি যখন কি করি, আমরা লাইট কারেন্ট চলে যায়, তখন আমরা কি করি, আমি এটা নিয়ে বোরিংয়ে কিভাবে আপনার কারেন্ট চলে গেলে বা আমরা এক ঘন্টা লাইট অফ করি, আমি মশারি দিয়ে রাখতেছি, এই জিনিসটা আপনাকে বলেছি, আপনি ওই জিনিসগুলো দেখেন, তাহলে আপনি ফক্স থেকে বিরত থাকবেন। ফক্সটা সাধারণত হচ্ছে আপনার জিরো থেকে দুই মাসের ভিতরে মশা কামড় দিলে ফক্সটা হয়, দুই মাসের পর থেকে কিন্তু ফক্স রোগটা হয় না। অতএব আপনারা এই দুই মাসের ভিতরে আপনার মুরগির বাচ্চাকে আপনার যত্ন নেবেন। যদি কারেন্ট চলে যায় বা কারেন্ট যদি আপনি অফ করেন, আপনি মশারি দিয়ে দেন, মশা যেন না কামড় কামড় দিতে পারে, তা আপনার মুরগির ফক্স হবে না। আপনার মুরগির যখন বসন্ত হবে, ফক্স হবে, বসন্তটা হবে, তখন এটা সারাতে অনেক ঝামেলার ভিতর পড়তে হবে। আপনি রোগ হওয়ার আগে রোগ কীভাবে প্রতিকার করবেন আপনি সেই চেষ্টা করেন, তাহলে আপনার খামার ভালো থাকবে। আপনার রোগ হলো, আপনি ট্রিটমেন্ট দিলেন, তার চেয়ে ভালো হয় না, আপনার মুরগির খামারের রোগটাই হলো না, এটা সবচেয়ে বেস্ট। আপনি এই কাজটা করেন। আর যারা সঠিকভাবে কাজ শিখতে চান, সঠিকভাবে খামার করতে চান, সঠিকভাবে যদি খামার না করে, না প্রশিক্ষণ নেন বা না বোঝেন, থিওরি না থাকে, তাহলে আপনি একা একা খামার করে এবং ভিডিও দেখে কখন আপনি সফল খামারি হতে পারবেন না। অনেক কিছু আছে এখানে শেখার, অনেক কিছু আছে, প্র্যাকটিক্যাল করা আর ভিডিও দেখে করা রাত দিন ডিফারেন্স। আপনাদের ভিডিও ইউটিউবে ভিডিও দেখে আপনারা খামারে নামতেছেন, কিন্তু আপনারা একটা সময় হয়তো পাঁচটা দশটা মুরগি শুরু করে ঝামেলার ভিতরে পড়তেছেন না। যখন বেশি মুরগি হবে তখন ঝামেলায় পড়ে যাবে, তখন বলবে যে অমুক ভাইয়ের অমুক ভাইয়ের ভিডিও দেখেছি, আমরা খামার শুরু করেছি, এখন আমরা ঝামেলার ভিতরে পড়েছি। বলবো ভাই, আপনারা ভিডিও দেখে খামারে নামবেন না, আপনাকে ভালো করে জানেন। ভিডিওতে আপনার সাধারণ একটা থিওরি, একটা নলেজ দেওয়া হচ্ছে আপনাদেরকে, আপনি এদের পারফেক্টলিভাবে কাজ করতে পারবেন না। অতএব এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, এমন আপনার মুরগির যত্ন নেবেন। আমি আশা করব আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
এই আমার ফ্যান্স মুরগির ডিটেলস দেখালাম আপনাকে, শুধু ফ্যান্স মুরগির। আমার অন্যান্য মুরগি আছে, আমার ম্যাক্সিমাম মুরগি বিক্রি হয়ে গেছে। আমার আমার বাচ্চা আছে, আমি বাচ্চা নিয়ে আপনার নেক্সট একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, আমরা দেখবেন বুঝতে পারবেন আমার বাচ্চা নিয়ে একটা ভিডিও করবো। অর্থাৎ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।